প্রতিনিধি দল আমরা ভিতরে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমাদের সাথে আমাদের সম্মানিত আইনজীবী যারা রয়েছেন, হাইকোর্টের আইনজীবী, তারা আমাদের সাথে সেখানে সংহতি প্রকাশ করেছেন।
আজকে কি করেছেন এখানে?
আজকে এখানে যখন আমরা প্রোগ্রামটি শুরু করি, প্রোগ্রামটি শুরু করার কিছুক্ষণের ভিতরেই এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসেন এবং তারা এখানে আমাদেরকে আর দাঁড়াতে দেননি। তারা আমাদেরকে ধাক্কা দেন, আমাদেরকে এখানে হেনস্থ করে এখান থেকে আমাদেরকে সরিয়ে দেন। আমরা তখন আমাদের যারা আইনজীবীরা রয়েছেন আমরা তাদের সাথে আমরা ভিতরে চলে যাই। এবং আমি আবারও বলছি যে আমাদের এখান থেকে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি যে পাঁচজনের মতো আটক করা হয়েছে।
আটক আটক
আমরা দাবি জানাবো যে এখানে কিন্তু কেউ হাতে কোনো লাঠিসোঁটা নিয়ে আসে নাই, কারো হাতে কোনো ইট পাটকেল ছিল না, সবাই এখানে শিক্ষার্থী। আপনারা তাদেরকে হয়রানি না করে তাদেরকে আপনারা ছেড়ে দেবেন, এটি দাবি জানাচ্ছি।
মার্চ ফর জাস্টিস, সেই মার্চ ফর
দর্শক দেখছেন যে মার্চ ফর জাস্টিস যে তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভে কিন্তু তারা কিন্তু সুপ্রিম কোর্টের ভিতরে কিন্তু অবস্থান নিয়েছেন এবং গেট থেকে বের হওয়ার আসার চেষ্টা করলেও পুলিশ কিন্তু পুলিশি বাধা কিন্তু তারা কিন্তু বের হতে পারছেন না।
আইনজীবীরা এখানে অবস্থান নিয়েছেন।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
আইনজীবীরা বিক্ষোভ করেছেন এবং সেই বিক্ষোভের চিত্র আপনারা দেখছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা একটি ব্যানার মার্চ ফর জাস্টিস, সেই ব্যানার লিখিত সম্বলিত ব্যানার নিয়ে তারা এখানে তারা প্রধান ফটকের কাছে আসছেন এবং ফটকটি খোলবার চেষ্টা করেছেন, তবে ফটকটি আটকে দেওয়া হয়েছে। সেই ফটকের চিত্র আমরা দেখাচ্ছি। দর্শক দেখে থাকুন।
সম্মানিত সম্মানিত আইনজীবী বন্ধুরা, উপস্থিত আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছেন, এই খুনি হাসিনার উপহারের পোশাক পরে আইন শৃঙ্খলা রক্ষার নামে।